বন্ধুরা, আমার সোনামণি মায়েরা, বোনেরা, আমার জ্ঞানীজনরা, বুদ্ধিজীবীরা, এখানে শুনিয়ে দিচ্ছি, কালেমা মেনে নিয়েছে যারা, পৃথিবীর জমিনেতে সব থেকে বড় নমুনা রেখেছে তারা। ওই বাবাজিরা, যেদিন মক্কার জমিনেতে আবু জেহেল দেখেছিল, মক্কার জমিনেতে আবু জেহেল দেখেছিল, মক্কার জমিনেতে আবু জেহেল দেখেছিল যে আর মনে হয় মুহাম্মাদকে ঠেকানো যাবে না, সেদিন করেছিল ঘোষণা, মুহাম্মাদের মাথা যে এনে দেবে 100 লাল উট তাকে আমি দান করব, সে 100 লাল উটের মালিক হবে। ওমরে ফারুক ছুটে চলে এসেছে, সবাই এদিক ওদিক তাকাতাকি করছে। ওমরে ফারুক এসে বলে, আবু জেহেল কি বললি? বলে যেটা বলছি ওটা বলে আরেকবার বল, আরেকবার বল। বলছে 100 উট। বলে উট নয় আর কি? বলছে 100 লাল উট। বললে শোন আবু জেহেল, গুনতে শুরু কর, গুনতে শুরু কর। বলে কেন? বললে তোর গুণে 100টা উট পালে থেকে বার করতে দেরি হবে, মুহাম্মাদের মাথা আনতে আমি ওমর দেরি হবে না। সবাই সেদিন বলেছে, হ্যাঁ পারলে খাত্তাবের বেটাই পারে, পারলে খাত্তাবের বেটাই পারে, সাব্বাস খাত্তাবের বেটা, যাও চলে যাও। তো খাত্তাবের বেটা রসুলের মাথা আনতে চলেছে। আল্লাহ পাক শোনাচ্ছে, আল্লাহ পাক শোনাচ্ছে, বলে আবু জেহেল, তুই যদি উঠে আসতি তোর তকদিরটা খুলে যেত, তুই উঠলি না, ওকে তুলে দিলি, তাই ওর তকদির খুলে গেছে, তোর তকদির আর খুললো না। সেদিন আবু জেহেল ওঠে নাই, রসুল তো দুজনের জন্যই দোয়া করেছিল, দুজনের জন্যই দোয়া করেছিল। আমার বায়ানের প্রথম টার্গেট এটা মিলিয়ে নেন, তাহলে আপনার জিন্দগি শেষ। এ বাবাজিরা, নিজে থেকে মুহাব্বতে হতে হয়। মুহাম্মাদের মাথা কাটতে ওমরকে পাঠিয়ে দিয়েছে, আবু জেহেল যায় নাই। আমার তো মনে হয় যদি আবু জেহেল কাটতে যেত তো তকদিরে কলেমা জুটে যেত, নসিব কলেমা হয়ে যেত। কিন্তু ওমরকে পাঠিয়েছে। ওমর তরবারি নিয়ে চলেছে, কাকে? আল্লাহ নবীর মাথা কাটবে। রাস্তায় চলে গেছে খানিকটা দূরে, আবু নাঈমের সঙ্গে দেখা, পাতলা হালকা দুবলা একটা সাহাবী। বলে ওমর কোথায় যাও? বলছে তোমার মনে হয় মরার ইচ্ছা হচ্ছে, তৈরি হও। বলছে আরে শোন, মুসলমান কাপুরুষ না, মরলে লড়ে মরবে, এমনিতে জান দেবে না। যেমনি তরবারি তুলেছে, তো যুদ্ধের একটা কায়দা হলো আল হারবু খুদাতুন, যুদ্ধ হচ্ছে চালাকির আর একটা নাম। বলে শোনেন, আমার আগে আমার উপরে তরবারি চালানোর আগে ঘরের খবর নেন, যে ঘরের খবর জানে না তাকে বাইরে বাহাদুরি করা ভালো না। বলে কি বলতে চাস? বলে ঘরে গিয়ে দেখ, ওদিকে ঘরে তোর বোন বোনাই কলমা পড়ে বসে আছে, আমি কলমালার উপর তরবারি তুলেছি, ঘরের খবর নেই। বলছে তাই? বললে হ্যাঁ। আল্লাহ পাক শোনা চাই, ওমর চলেছিলিস মাথা নিতে, এখন তো চলেছিস মাথা দিতে, পাল্টাতে পারে কে?
পাল্টাতে পারে কে? এক কালেমা মেনে নিয়েছে যে খোদা শোনাচ্ছে, পাল্টানো রাস্তা করে দিয়েছি, তাকে দেখে নে। ওমরে ফারুক তরবারি ঘুরিয়ে ঘোড়া ঘুরিয়েছে, ওমরের পায়ের তাপ, ঘোড়ার পায়ের তাপ মাটিতে পড়লে মদিনার মানুষ বুঝতে পারতো ওমর আসছে, মক্কার মানুষ বুঝতে পারতো ওমর আসছে। তাই কোনো বাচ্চা কাঁদলে মা বলতো চুপ কর, ওমর আসছে। দুধের বাচ্চা ভয়েতে ঘুমিয়ে যেত, আর কখনো কাঁদতো না। তার নাম ওমর। এ ওমর যখন চলেছে, বোন আর বোনায় দরজা লাগিয়ে খিল বন্ধ করে ভিতরে রয়ে গেছে। বুবু বলেছে স্বামীকে, সেদিন ওমরের বোন বলেছে স্বামীকে, আড়ালে লুকিয়ে দাও, খবর আছে, লুকিয়ে যাও। ও লুকিয়ে গেছে, বোনও লুকিয়েছে। দরজায় গিয়ে আওয়াজ দিচ্ছে, দরজা খোল, দরজা খোল। কোনো আওয়াজ নাই। বলছে রে জানের দুশ্মন, দরজাটা খোল। খোলে না, মারি ধাক্কা, দরজা শুদ্ধ ভেঙে ভিতরে চলে গেছে। কোথায় তোরা, কোথায় তোরা, বাড়া। দেখে বোন বসে আছে, চুলের মুঠি ধরে তুলে দাঁড় করে বলছে, কি ব্যাপার, শুনছি তোরা নাকি বেঈমান হয়ে গেছিস, শুনছি তোরা নাকি বেঈমান হয়ে গেছিস। ওই বলতে দেরি কি মার চালু। যখন দু তিনটা মার পড়ে গেছে, স্বামী ছুটে এসে বিবিকে আড়াল করে বলছে, শোনো, কাপুরুষ হলো সে নারীর গায়ে হাত তোলে যে। ওমর বলে তবে রে, ধরে যে জামার কলারটা যেমনি দিয়েছে ঘাটারে পড়েছে জমিনে এক কাচার, অমনি বিবি ছুটে স্বামীরও শুয়ে পড়ে, ভাই মারলে নিজের বোনকে মারো, পরের ছেলের মারার দরকার নাই। বলছে সাহস তো তোর কম নাই। আবার বোনকে ধরেছে, যেমনি বোনকে ধরেছে তো আবার স্বামী উঠে বলছে, শোনো, ওটা আমার ঘরের নারী, ওর উপরে হাত পড়লে আমি কি আর তোমাকে ছাড়তে পারি? বলছে আমার উপরে কথা, আমার উপরে কথা। আবার বোনাইকে মারতে শুরু করেছে। বোন এসে বলছে, বড় ভাই দাঁড়াও দাঁড়াও, তোমার ইচ্ছা আছে মারার মারো, আমার কথা শোনো। বললে কি? বলে আমরা দুজনে বসছি লাইন করে, মারো। তুমি মারতে মারতে একটা সময় বিরক্ত হয়ে যাবে, আমরা মার খেতে খেতে বিরক্ত হব না। বলে কারণ? বললে মার খাওয়ার ক্ষমতা দিয়েছে সে, আপনার কাছ থেকে দূরে সরিয়ে আমাদেরকে কলেমা পড়িয়েছে যে। বলছে দেখা আমাকে, দেখা কি পড়েছিস? সে বলছে বড় ভাই, তোমার মতো নাপাকের হাতে কোরআন দেওয়ার অনুমতি নাই। এটা কোরআন মেনে নেওয়ার নমুনা যে তোমার মতো বেঈমানের হাতে কোরআন দেওয়ার হুকুম নাই। শব্দটা ঘুরিয়ে বলেছিল, তোমার মতো নাপাকের হাতে কোরআন দেওয়ার অনুমতি নাই। ওমর ফারুক সেদিন বলে, আশ্চর্য, আমি নাপাক? বললে হ্যাঁ। বলে আমি গা ধুয়েছি। বলে গাধায় গা ধোয়।
গোসল করতে হয়। বললে আমার হয় নাই। বললে না। বলে চলো। কুয়ার কাছে বসেছে, বালতি হাতে নিয়েছে, ফেটে যাওয়া ঠোঁট থেকে তখন রক্ত, কাঁচা রক্ত টপ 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 করে পড়ছে, পানির ভেতরে পড়ছে। বালতি তুলছে আর বলছে, রব্বানা, আমি আমার রক্ত দিয়ে ভাইটাকে তো ধুয়ে দিলাম, ভেতরটা তো আমি ধুইতে পারলাম না, ভেতরটা তো তোমার হাতে ধুয়ে দেওয়ার। এটা কালেমা মেনে নেওয়ার নমুনা, কালেমা মেনে নেওয়ার নমুনা রে। রক্ত দিয়েছে আর ভাইকে গোসল করিয়েছে আর বলেছে, রব্বানা, আমি তো মাথা থেকে পা পর্যন্ত ধুয়ে দিলাম, ভেতরটা তো ধুইতে পারলাম না। রব্বে জুল জালাল বলে, হারে আমার বান্দি, তুই যদি রক্ত দিয়ে কলেমা মেনে নিতে পারিস তো তুই ওপরটা ধুয়ে দিবি, ভেতরটা আমি ধুয়ে দেব, এটা আমার ঘোষণা। জোরে বলেন সুবহানাল্লাহ। সেদিন মাথা ধুয়ে গোসল করিয়ে দিয়েছে, হাতে কোরআন তুলে দিয়েছে, দেখেছে তহা মা আনজালনা আলাইকাল কোরআন তাসকা লিতাসকা। তো শোনাচ্ছে, আরে বোন দেরি হয়ে গেছে রে, অনেক দেরি হয়ে গেছে রে, রাখ আর আমাকে নিয়ে চ। বলছে কোথায় কোথায়? বললে সেথায় কলেমা পেয়েছিস তোরা যেথায়। তাই কবি লিখেছে, মুঝে মার দে মার দে লেতে চলো দরবারে নবীজি পে। আশিক বাবা মোহাম্মদ লিখেছে, সেদিন ও আমার বোনকে বলছে, বোন এমনি করে নিয়ে যায়, তোদের এখানে কুত্তা মরলে ভাগাড়ে কিরকম করে ফেলে? বলছে গোলায় দড়ি দিয়ে টানতে টানতে ওই তোর ওড়নাটা আমার গোলায় বেঁধে ওরকম ভাগাড়ে মরা কুত্তার মতো টানতে টানতে নিয়ে চ, আমার যে যেতে দেরি হয়ে গেছে রে, নিয়ে চ। ওমরে ফারুককে রাসূলের কাছে নিয়ে গেছে। তো সাহাবীরা ভয়ে স্তব্ধ হয়ে গেছে আর বলেছে, ইয়া রাসূলুল্লাহ, ওখান থেকেই ব্যবস্থা করি, আপনার সঙ্গে বেয়াদবি করবে। আল্লাহ নবী বলেন, না, আসতে দাও, আসতে দাও। যেমনি কাছে গেছে, যেমনি কাছে গেছে, তো আল্লাহর নবী সামনে জামা ধরে বলে, এই খাত্তাবের বেটা, ব্যাপার কি, কি চাস? তোমারে ফারুক বলে দুধের বাচ্চার মতো পায়ের কাছে বসে পড়েছে আর বলেছে, আল্লাহর হাবিব, আমি ওই কলমাটা পড়তে এসেছি যে কলমাটা আপনি আমার বোন বোনাইকে পড়িয়েছেন, আমি আপনার কাছেই কলমা পড়তে এসেছি। আল্লাহ নবী খুশিতে বাগে বাঘ হয়ে গেছে, শাহাদাতের কলমা পড়িয়ে সাহাবীদের কাছে দিয়েছে, সবাই বুকে বুকে মুআনাকা করছে, বুকে জড়িয়ে ধরে আলিঙ্গন করছে। ঠিক ওই সময়তে আল্লাহর হাবিব একটু আড়াল জায়গাতে দুরাকাত নামাজের নিয়ত বেঁধেছে, শুকরের নামাজের। ওমরে ফারুকের নজর পড়ে গেছে আড়ালে, টুকটুক টুকটুক করে গিয়ে পিছন দিক থেকে জামাটা ধরে টেনে বার করছে। সাহাবারা বললে, দেখো বেয়াদবের কাজ দেখো, শুরু করে দিচ্ছে সঙ্গে সঙ্গে ফাঁকে বার করে জিজ্ঞাসা, আল্লাহর হাবিব এখানে কি করছেন, এখানে কি করছেন? বলছে, ওমর রে, তুই কলমা পড়েছিস, তাই আমি খুশিতে দুরাকাত নামাজ পড়ছি আল্লাহর কাছে, ওমর কলমা পড়েছে। বলি, এর ভেতরে কেন, এই আড়ালে ঝোপের ভেতরে কেন?
ঝোপের ভিতরে কেন? আল্লাহ নবী বলে, ওমর, আমি কাবার কাছে নামাজ পড়ি, এটা তো জাত চায় না, তোর বংশের লোকেরা চায় না। আমি নামাজের নিয়ত বেঁধেছি, গলাতে কাপড়ের এমন ফাঁস দিয়ে দিয়েছে, মনে হচ্ছে আমি মারা যাব, তাতেও তারা ছাড়তে চায় না। আমি কাবার কাছে নামাজের নিয়ত বেঁধে সেজদায় চলে গেছি, একটা উটের গোটা ভুঁড়ি, পচে যাওয়া ভুঁড়ি আমার উপরে চাপিয়ে দিয়েছে। কে যেন এসে ফাতেমা তো জোহরাকে বলেছে, ফাতেমা তোমার আব্বা মনে হয় এতক্ষণ মরে গেছে, ওই কাবার কাছে ভুঁড়ি চাপা দেওয়া আছে, তুমি দেখবে না? আমার মাসুম বাচ্চা ফাতেমা ছুটে গিয়ে দুর্গন্ধ ওই ভুঁড়িটাকে দু হাতে টেনে চিরে আমাকে ফাঁকে বার করেছে। তখন অর্ধেক নিঃশ্বাস প্রায় শেষের দিকে চলে এসেছে। আমার ফাতেমা সেদিন বলেছে, আব্বা তুমি ওদের জন্য একটু বদদোয়া করতে পারো না, হাত তুলে বলতে পারো না? আমি ফাতেমাকে কোলে করে নিয়ে চলে এসেছি, কিচ্ছু সেদিন বলি না। হযরত ওমর ফারুক বলে, আল্লাহ নবী আপনি কোথায় নামাজ পড়লে খুশি বলেন, কোথায় নামাজ পড়লে খুশি বলেন, কোথায় নামাজ পড়লে আপনার মনটা ভরবে বলেন? বলে, ওমর রে, আমার ইচ্ছা যাচ্ছিল কাবার ভেতরে দু রাকাত নামাজ পড়তাম। বলে তাহলে এখনই চলুন, এখনই চলুন। ওমর কলেমা মেনে নিয়েছে। কুরআনের লোকেরা কালেমা মেনে নেওয়া একে বলে রে, কালেমা মেনে নেওয়া। আল্লাহর হাবিব কালেমা ওমর মেনে নিয়েছে, চলুন। সামনে ওমরে ফারুক, পিছনে আবু বকর সিদ্দিক, ডাইনে আলী হায়দার, বাঁয়ে উসমানে গনি। আল্লাহর নবী চলেছেন কাবায় নামাজ পড়তে। কাবার কাছে চলে গেছে, বললেন আল্লাহর হাবিব, সিদ্দিক আকবরকে নিয়ে, আলী হায়দারকে নিয়ে আপনি কাবার